এর ইতিহাস হচ্ছে, এখানে প্রথম যখন হয় এবং জ্যোতির্নন্দন মাইতি এই স্কুল শিক্ষা প্রতিষ্ঠার জন্য উদ্যোগী হয়েছিলেন এবং কিছু ব্যক্তি ছিলেন যারা ভূমিদান করেছিলেন, তাকে সহযোগিতা করে আমরা এই স্কুল শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পেরেছি। এখান থেকে অনেক ছেলে মেয়ে বহুত পড়াশোনা করে ভালো ভালো চাকরি করছে এবং প্রকৃত মানুষ হয়ে উঠেছে। আমি আশা রাখি আগামী দিনও ঠিক একইভাবে অনেক ছেলে মেয়ে এখান থেকে বেরিয়ে এখান থেকে পড়াশোনা শিখে প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবে।
আমাদের ডুমুরিয়া জেসি ইনস্টিটিউশনের আজকে পঁচাত্তরতম দিবসের আজকে উদযাপন ছিল। আমি প্রাক্তনী এবং আমি এই প্লাটিনাম জুবলি কমিটির সম্পাদক হিসাবে আমি এটুকুই বার্তা দিতে চাই যে এই পঁচাত্তর বছর যেভাবে এই স্কুল এগিয়ে চলেছে, এখান থেকে অনেক কৃতি ছাত্রছাত্রী তৈরি হয়েছে এবং যারা আজ থেকে পঁচাত্তর বছর আগে এই স্কুলকে জমি দিয়ে যে প্রতিষ্ঠিত করেছেন, যারা সে মহান কাজটা করেছেন, তাদের সে মহান চিন্তাধারাকে যাতে এগিয়ে নিয়ে যায় এখনকার ছেলেমেয়েরা, সেটাকেই আমরা পঁচাত্তর বছর পূর্তি হিসাবে আমরা মানুষের কাছে এবং ছাত্রছাত্রীদের কাছে আমরা তুলে ধরতে চাই।
কতদিন ধরে অনুষ্ঠান চলবে?
এটা তিন দিন ধরে চলবে। আজ হলো উদ্বোধন, আগামীকাল এবং পরশু আমাদের সোমমঙ্গল, দুদিন ধরে চলবে অনুষ্ঠান এবং প্রাক্তনীরা প্রত্যেকেই সেখানে পুনর্মিলন হবে, এটাই লক্ষ্য আমাদের।